সাধু সঙ্গে সাত রাত ধামেতে ছিলাম, পরিক্রমা করছিলাম, আবার সেই মায়ার সংসারে ফিরে যেতে হবে। তারা বাড়ি যেতে চায় না, ইচ্ছা না হলেও অনিচ্ছা সত্ত্বে কাঁদতে কাঁদতে তারা গৃহে প্রত্যাবর্তন করে। ঠাকুর ভক্তি বিনোদ যদি আজকে এই ধাম পরিক্রমার কথা না বলতেন প্রভুপাদকে, ভক্তি বিনোদ ঠাকুর বলতে বলতে কিছুদিনের মধ্যে তিনি অপ্রকট হয়ে গেলেন। তিনি ধাম পরিক্রমা দেখে যেতে পারেননি, কিন্তু তার পরের বছরই প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তিনি এই ধাম পরিক্রমা করেছেন। আজকে আমাদের তার কৃপাতে আন্তর্জাতিক ভবনামৃত সংঘ, সমস্ত গৌড়ীয় মঠ মন্দির, বাবাজি সম্প্রদায় যারা যেখানে আছে প্রত্যেকেই ধাম পরিক্রমা করে তাদের জীবনকে ধন্য করছে। সবাই যাবেন, জীবনে একবার হলেও নবদ্বীপ ধাম পরিক্রমা করবেন, দেখবেন কি আনন্দ, কি উচ্ছ্বাস। আমাদের ভক্তি তো হয় না। জানেন, একটি আশ্চর্য ঘটনা বলবো। চাপাহাটিতে আমি তখন প্রথম সেবা করতাম গৌর গদাধর মন্দিরেতে। সেখানে দেবানন্দ গৌড়ীয় মঠ থেকে পরিক্রমা গেছে পাঁচ সাত হাজার ভক্ত এক টিমে। আকাশে প্রচুর মানে গরম পড়েছে, খুব গরম, এত গরমে ভক্তরা কষ্ট পাচ্ছে। তখন আমাদের দেবানন্দ গৌড়ীয় মঠের তিনি বর্তমান তিনি ক্যাশিয়ার আচার্য মহারাজ ছিলেন, তিনি বললেন, ক্যাশিয়ার না, তিনি মঠের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন। তিনি বললেন, ভক্তদের এত কষ্ট হচ্ছে, আকাশে কোনো মেঘ টেঘ নাই। আমি প্র্যাকটিক্যালি বলছি, ক বছর আগে আমি সেখানে ছিলাম, আমি উপস্থিত আছি। সবাইকে বললেন, তোমরা এত কষ্ট পাচ্ছ, সবাই মিলে দু বাহু তুলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বলতে শুরু করো না। দেখো, পবন দেবতা তো সে তো ভগবানের অধীন, ভগবানের দায়িত্ব পালন করছে পবন দেবতা, যার বৃষ্টির মালিক। সবাই মিলে বাহু তুলে হরি বল হরি বল বলতে লাগলেন। আজ থেকে পাঁচ থেকে ছ বছর আগের ঘটনা। আর কোথাও মেঘ নাই, কিছু নাই, অজরে সেখানে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি দেখে অবাক। সকল ভক্তগণ আর উলুধ্বনি, জয়ধ্বনি, হরিধ্বনি করতে লাগলেন, জয় জয় করতে লাগলেন। মহারাজ বললেন, দেখো, ভক্তদের আহ্বানে পবন দেবতা বৃষ্টি দিতে বাধ্য হলো, তাকে বাধ্য করলো ভক্তগণ। ভক্তদের শক্তি এত প্রবল। তাই ভক্তগণ, আমাদের শুধু একত্রিত হয়ে সবাই মিলে যদি সংকীর্তন করি, তাতে শুধু আমরা না, যারা বলতে পারে না পশু পাখি পর্যন্ত উদ্ধার হয়ে যায়। এভাবে দিগ্বিজয় পণ্ডিতকে কৃপা করলেন। আমরাও এই বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য দিয়ে ভগবানকে লাভ হবে না। এই বিদ্যা ততক্ষণ অবিদ্যা, যদি কৃষ্ণ ভক্তি লাভ হয় তাহলে সেই বিদ্যাটাই বিদ্যা। এই বিদ্যা বুদ্ধির শেষ কথা কৃষ্ণ ভক্তি লাভ। যদি না হয় সেটা কেবল অর্থকরী বিদ্যা, সেটা কেবল পাণ্ডিত্য লাভের বিদ্যা, সেটা কেবল জড় উপাধি লাভের বিদ্যা। সে বিদ্যার কোনো কাজে লাগবে না, ভগবত ভক্তির কোনো কাজে লাগবে না। এই প্রকারে গৌর লীলা করছেন। এখন গৌর সুন্দর বাংলাদেশে গমন করলেন কিছুদিনের জন্য। আর অল্প সময় আলোচনা করব। হেন মতে গৌর সুন্দর ধীরে ধীরে কতদিনে আইসেন পদ্মাবতী তীরে। নিমাই পণ্ডিত অধ্যাপক শিরোমণি আসিয়া আছেন সর্বদিক হইল ধনী। অধ্যাপক শিরোমণি এখন বাংলাদেশে গমন করেছে। বাংলাদেশের সমস্ত ভক্তগণ আনন্দে উল্লাস করছেন, সর্বদিকে প্রচার হয়ে গেল মহাপণ্ডিত নিমাই আমাদের দেশে আগমন করেছেন। শুনি সব বঙ্গদেশী আইসে ধাইয়া, নিমাই পণ্ডিত স্থানে পরিবান গিয়া। নিমাই পণ্ডিত স্থানে পরিবান গিয়া। হেন কৃপা দৃষ্টে প্রভু করেন বাখান, দুই মাসে সবে হইল বিদ্যমান। দু তিন মাস সেখানে অবস্থান করলেন, সমস্ত বাংলাদেশের ভক্তদের কৃপা করলেন। সেই সময় লক্ষ্মী প্রিয়া তার পতির বিয়োগে, আমরা জানি তাকে সর্পদংশনে লক্ষ্মী প্রিয়ার মৃত্যু হয়েছে, তা নয়, মহাপ্রভুর অদর্শন রূপ বিরহ, বিরহ রূপ দংশন, বিরহ রূপ সর্প তাকে দংশন করেছে। সর্প না, এই বিরহ রূপ দংশনে লক্ষ্মী প্রিয়া মহাপ্রভুর বিরহে প্রাণ ত্যাগ করে দিয়েছে। সেখানে প্রভুর বিরহে সর্প লক্ষ্মীরে দংশিল, বিরহ সর্প বিষে তার পরলোকে হইল। নিজ প্রতিকৃত দেহ তুই পৃথিবীতে চলিলেন প্রভু পাশে অতি অলক্ষিতে।
আহা প্রভু খবর পেলেন, এই যে কলিযুগ, কোন যুগে সত্য যুগের ধ্যান, দ্বাপর যুগে অর্চন, ত্রেতা যুগের যজ্ঞ, আর কলিযুগে একমাত্র বাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রের দ্বারা সত্য যুগের লক্ষ বৎসর ধ্যানের ফল, ত্রেতা যুগের হাজার দশ হাজার বছর যজ্ঞের ফল, দ্বাপর যুগের এক হাজার বছর অর্জনের ফল একমাত্র একবার মহামন্ত্রের দ্বারাই লাভ হবে। তিনি দেখলেন এই কলিযুগের মানুষের অতি অল্প আয়ু, অল্প মেধা, এরা তপস্যা করতে পারবে না, যাগ যজ্ঞ তপস্যা এ কলিযুগে সম্ভব নয়। তাই তাদের জন্য কৃপা করে তিনি সভক্তি প্রেম, নিজের যে প্রেম ভক্তি কোন যুগে দেন নাই, নিজের সভক্তি প্রেম তিনি দান করবার জন্য নবদ্বীপ চন্দ্র রূপে নবদ্বীপ ধামেতে অবতীর্ণ হয়ে আপামর জনকে প্রেম বিলিয়েছেন। কোন অস্ত্র দ্বারা না, কোন শস্ত্র দ্বারা না, অস্ত্র একটাই, হরিনাম সংকীর্তন। কলিযুগের ধর্ম হয় হরিনাম সংকীর্তন। এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন, অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোন ধর্ম কইলে নাহি হয় পার। যত যজ্ঞ আছে সমস্ত যজ্ঞের শ্রেষ্ঠ যজ্ঞ হলো, দেখুন প্রভুজি যজ্ঞ করছেন, সবার যজ্ঞের অন্তেতে হরিনাম সংকীর্তন। সমস্ত কার্যের অন্তে শুরু এবং শেষ হরিনাম। হরিনামেই শুরু, হরিনামেই তার বিশ্রাম। সেই জন্য কলিযুগের ধর্মই হলো নাম সংকীর্তন। আপনি কিছু না করতে পারুন, ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন কোন সূচিতা লাগবে না, অশুদ্ধ অবস্থায় ল্যাট্রিনে বাথরুমে শুচি অশুচি, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, নারী যুবক যুবতী, বালক বালিকা, সকলেই দীক্ষা হোক বা না হোক ভগবানের নাম করতে পারে, গীতা গ্রন্থ পাঠ করতে পারে। কারণ মহাপ্রভু এই নামের কোনো বিধি বিচার নাই। খাইতে শুইতে যথা তথা নাম দেশ কাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। এতে কোনো নিয়ম কালাকাল বিচার নাই ভক্তগণ, সকলেই আনন্দে শুধু বাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম করতেন। দশে পাঁচে মিলি ঘরের দুয়ারে বসিয়া, কীর্তন করো সবে করতালি দিয়া। বললেন নামে অপরাধ হয় হোক গে, তবু নাম করুন, নামেই অপরাধ নাম করতে করতে চলে যাবে। অতএব রাত্রি দিন নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। বেদে ভাগবতে সব গ্রন্থের শেষ কথা হরিনাম সংকীর্তন। শোনো মিশ্র কলি যুগে নাহি তপ যোগ্য। তপন মিশ্র নামে মহান ভক্ত ছিল, মহাপ্রভুর চরণে পড়ল। তাকে বলে, এ কলিযুগে কোনো তপ যোগ্য টজ্ঞ করতে পারবে না মানুষ। যেই জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য, যে কৃষ্ণ ভজন করে তারই মহাভাগ্য। সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরিনাম সংকীর্তনে সবকিছু মিলবে ব্রজ। তাই সবাই মিলে কলিযুগে যে যুগ ধর্ম হরিনাম সংকীর্তন, সকলে মিলে করতালি সহযোগে গাইব। যে উপদেশ তপন মিশ্রকে অনেক দিব্য উপদেশ করেছিলেন মহাপ্রভু, তারপরেই সেখান থেকে বঙ্গদেশে থেকে আবার আমাদের নদিয়ার নবদ্বীপে এসেছিলেন। আসুন আমরা সবাই মিলে মহাপ্রভুর নাম করি। অমৃত হ্যায় হরি নাম জগতে মে।